ডেবিট বা ক্রেডিট কার্ড ঢোকালে বেরোবে সোনা। চালু হলো প্রথম গোল্ড এটিএম। নগদ টাকার দরকার হলে আপনি তড়িঘড়ি আপনার নিকটবর্তী অটোমেটেড টেলার মেশিন তথা এটিএম এ ছুটে যান। কিন্তু আপনার যদি সোনার দরকার হয় অথবা সোনার টাকার, সোনার বিস্কুট দোকানে ছুটতে হয়, বেশ কিছুক্ষণ অপেক্ষাও করতে হয়। তবে এবার ভারতে প্রথম সোনার এটিএম খুলে গেল হায়দ্রাবাদে। হ্যাঁ, ভারতে প্রথম কোনো এক রাজ্য এমন প্রয়াস নিয়ে হাজির হলো। এই ধরনের এটিএমকে পোশাকি ভাষায় বলা হয় গোল্ড সিক্কা এটিএম। ঠিক যেভাবে আপনি এটিএম এ গিয়ে ক্রেডিট কিংবা ডেবিট কার্ড ঢুকিয়ে নগদ টাকা বের করেন, সেভাবে এই গোল্ড সিক্কা এটিএম ক্রেডিট অথবা ডেবিট কার্ডের সাহায্যে সোনা বের করতে পারবেন। সম্প্রতি এই গোল্ড এটিএম খোলা হয়েছে হায়দ্রাবাদের বেগমপেটে। গোল্ডেন শিক্ষা প্রাইভেট লিমিটেড হলো একটি সোনা ডিস্ট্রিবিউটর কোম্পানি। গত তেসরা ডিসেম্বর এই সংস্থার হায়দ্রাবাদে বিশ্বের প্রথম গোল্ড এটিএম স্থাপন করেন। কোম্পানিটির অফিসিয়াল বিবৃতি অনুযায়ী গহনার দোকানে যাওয়ার পরিবর্তে গোল্ড এটিএম মানুষের সোনার প্রয়োজন তড়িঘড়ি মেটাতে সক্ষম। গোল্ড এটিএম কিভাবে কাজ করে? চব্বিশ ঘন্টা সাত দিন পরিষেবা দেবে এই গোল্ড এটিএম। বাজেটের মধ্যে কাস্টমারদের সোনা কেনার সুযোগ করে দেবে এই এটিএম। মোট পাঁচ কেজি পর্যন্ত সোনা স্টোর করে রাখার ক্ষমতা রয়েছে এই এটিএম এর। গ্রাহকরা এই এটিএম থেকে শূন্য দশমিক পাঁচ গ্রাম থেকে শুরু করে একশো গ্রাম পর্যন্ত মোট আটটি অপশনে সোনা তুলতে পারবেন। তারা যতটা সম্ভব কম খরচে মানুষের কাছে সোনা পৌঁছে দিতে চাইছে। এছাড়া সোনা কিনতে ক্রেতাদের জন্য ডেবিট এবং ক্রেডিট কার্ড ছাড়াও প্রিপেইড এবং পোস্টপেইড স্মার্ট কার্ডের সুবিধাও নিয়েও হাজির হয়েছে সংস্থাটি। গোল্ড শিক্ষা প্রাইভেট লিমিটেড একটি বিবৃতিতে বলেছেন, উপভোক্তাদের চাহিদা সামাল দিতে এই গোল্ড এটিএম খোলা হয়েছে। শূন্য দশমিক পাঁচ গ্রাম থেকে একশো গ্রাম পর্যন্ত বিভিন্ন রেঞ্জে সোনা এই এটিএম থেকে পেয়ে যাবেন কনজিউমাররা। সোনা তুলতে যে কোনো মানুষ তাদের ডেবিট কিংবা ক্রেডিট কার্ড ব্যবহার করে এই এটিএম আসতে পারবেন বলে তারা জানিয়েছেন। এই এটিএম এ সোনা মজুদ থাকবে তা সম্পূর্ণভাবে খাদ মুক্ত। সংস্থাটি বলেছে, গোল্ড এটিএম এ চব্বিশ ক্যারেট গোল্ড থাকবে, যা নিখাদ সোনা। পাশাপাশি এটিএম এ দেখানো হবে মার্কেটের পরিবর্তিত অনুযায়ী প্রতিদিনের সোনার দর।